আমার বাবার হলো হার্টের প্রবলেম ধরা পড়ছিল, তাও চার মাস আগে। সেটা হলো দুর্গাপুরে মিশন হসপিটালে ডাক্তার দেখানো হয়। তখন বাবু অল বডি চেক আপ করতে আসছিল। তখন বাবুকে বলেছিল যে এনজিওগ্রাম করার জন্য। এনজিওগ্রাম করার পরেই হার্টের তিনটা ব্লক ধরা পড়ে। তো বাবু তখন বলেছিল যে যদি অপারেশন করতেই হয় তাহলে Narayana তে করবে। তার জন্যই আমরা ব্যাঙ্গালোর Narayana হেলথ কেয়ারে আসছি। তো আসার প্রথম দিনই বাবুর হলো Treatment শুরু হয়ে গিয়েছে। বাবু আর দিদি সকাল নটার দিকে চলে আসছিল, কারণ খালি পেটেই আসছিল যদি কোনো টেস্ট করানো থাকে। আসার আগেই আমরা ডক্টর দেবী শেঠি স্যারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছিলাম। কিন্তু হ্যাঁ, কেউ যদি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নাও নেয় তাহলে কিন্তু এইখানে এসেও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে।
পারে।
Narayana হেলথ কেয়ারে বেশিরভাগ পেশেন্টই তোমার বাংলাদেশের। তো আশেপাশে আমাদের যাদের সাথেই পরিচিত হচ্ছি সবাই বাংলাদেশ থেকে আসছে। এইবার যেহেতু বাংলাদেশের মেডিকেল বিষয়টা অনেকটাই কম দেওয়া হচ্ছে, তো পেশেন্ট সংখ্যা একটু কমই ছিল। হসপিটালে আসার সাথে সাথে প্রথমে পেশেন্টকে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। আর এইখানে যারা আমরা বাংলাদেশি আছি, তো অনেকেই আছে যে বাংলা ছাড়া অন্যান্য ভাষায় কথা বলতে পারি না, তাদের জন্য এখানে আলাদা করে বাংলা ডিপার্টমেন্ট আছে। আর ওইখানে যেই রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করা এবং কোনো যদি হেল্প লাগে, ওইখানে অনেক হেল্প ডেস্ক আছে, সেখান থেকে হেল্প পাওয়া যায়। প্রায় দুই ঘন্টা পরে বাবু সব রিপোর্ট দিয়ে দেয়। তো টেস্ট করানোর পর আমরা এখানে ব্রাহ্মিস ভেজ একটা ক্যাফে ছিল, এটা নারায়ণী হসপিটাল একদমই পাশে, সেখানে হলো সকালে জলখাবার খেতে আসছিলাম। সাউথের ক্যাফেগুলোতে তুমি সাউথ ইন্ডিয়ান খাবারগুলি বেশি পাবে, যেমন ধোসা, ইডলি, পাড়া, আরো অনেক রকমই সাউথ খাবার ছিল। তো এখান থেকে আমরা সবাই মিলে ধোসা খেয়েছিলাম। আসলে ওয়েস্ট বেঙ্গলে অনেক ধোসা খেয়েছি, কিন্তু সাউথের ধোসার টেস্টই আলাদা ছিল। আর সাথে দেখো না, এখানে তোমার চল্লিশ টাকা করে বিভিন্ন ফ্রুটসের বাটিগুলো বিক্রি করছিল। তো এক বাটি আমরা ফ্রুটসও নিয়েছি, মিক্স ফ্রুটস ছিল। লাস্টে এক কাপ চা খেয়ে আবার হসপিটালে চলে যাই। ডক্টর তিনটার দিকে দেখার কথা ছিল, আর যখন চেম্বারে আসলাম, আসার পর শুনলাম যে স্যার আর আজকে পেশেন্ট দেখবে না, স্যার ইমার্জেন্সি একটা ওটি ছিল, তো স্যার চলে গিয়েছে। তো কালকে সাতটার দিকে আসতে বলেছে আমাদেরকে। তো যেহেতু দুপুর হয়ে গিয়েছে আর আজকে সারাদিন আমরা বাইরেই ছিলাম, বাড়িতে রান্নাবান্না কিচ্ছু করা হয়নি, তো ভাবলাম যে এইখান থেকেই খাওয়া দাওয়া করে যাব। তাই আমরা সবাই মিলে Narayana র যে নিজস্ব ক্যান্টিন ছিল সেখানেই চলে যাই দুপুরে খাবারটা খেতে। এখানে মোটামুটি প্রায় সব ডাক্তারই পেশেন্ট দেখার জন্য একটা ফিস নেয়। দেবী শেঠি স্যার হলো কোনো পেশেন্ট দেখতে কোনো ফিস নেয় না। তো স্যারকে তো আজকে আর দেখানো হলো না, কালকে স্যারকে দেখানো হবে। বাট বাবুর খুব আশা আছে যে বাবুর হয়তো বা কোনো অপারেশন লাগবে না, মেডিসিনেই বাবুর ব্লকেজটা ঠিক হয়ে যাবে।
যাবে।
যেহেতু এটা একটা হাই ফেসিলিটির হসপিটাল, তো এখানে দেখো না মোবাইল চার্জিংয়েরও ব্যবস্থা আছে। তো এখন আমরা চলে যাচ্ছি Narayana ক্যান্টিনে। আর Narayana ক্যান্টিনটা একদম সবার শেষ মাথায়। ক্যান্টিনে ঢুকতে আমাদের প্রায় তিনটার বেশি বেজে গিয়েছিল। তো এখানে বেশিরভাগ সাউথ ইন্ডিয়ান খাবারই ছিল, নর্থ ইন্ডিয়ান খাবারটা শেষ হয়ে গেছিল। তার জন্যই হলো সাউথ ইন্ডিয়ান থালি অর্ডার করি। এখানে দুপুরে লাঞ্চের জন্য ছিল ভেজ বিরিয়ানি, তোমার সাউথ ইন্ডিয়ান থালি, আর মনে হয় পুরি সবজি। সাউথ ইন্ডিয়ান থালিতে কি ছিল? রুটি ছিল, ভাত ছিল মানে জিরা রাইস, তারপর তোমার টক দই ছিল, একটা পাঁপড়, স্যালাদের মধ্যে শসা ছিল, একটা তোমার লৌকি কি সবজি যেটা বলে, এক ধরনের ডাল ছিল, আর একটা কি ছিল আমি জানি না, আর মিষ্টির মধ্যে বুন্দিয়া ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন হোটেলে চলে যাচ্ছি, কারণ আজকে আমরা আবার হোটেলটা চেঞ্জ করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো।